আজ আমার বাবার বিয়ে একদম ঠিক শুনেছেন আমি বাবার বিয়ের কথাই বলছি খুব ধুমধাম করে দিচ্ছি জানেন সব কিছু নিয়ম মেনে গায়ে হলুদ সঙ্গীত সবই করছি মেয়ে হয়ে বাবাকে আইবুড়ো ভাত খাইয়েছি যদিও বাবার এইসবে আপত্তি ছিল কিন্তু আমি আর ভাই কোনো আপত্তি শুনিনি আসলে জানেন যখন বাবা মায়ের বিয়ে হয়েছিল তখন তো আমাদের জন্ম হয়নি তাই এই সিদ্ধান্ত নিয়েছি আমি আর ভাইয়ের প্রেমিকা রিনা পার্লার থেকে সেজে এসেছি সব আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবকেও নেমন্তন্ন করেছি আমার ছেলে ও মেয়ে সেজেগুজে রেডি ভাই আমার স্বামী পলাশ ধুতি ও পাঞ্জাবি পড়েছে ঠাকুমা তো আর নেই তাই ঠাকুমার সব কাজ আমাকে করতে হচ্ছে মেয়েও মা তো একই তাছাড়া বাবা আমাকে বেশিরভাগ সময় মা বলেই ডাকে বাবাকেও আমি রেডি করে দিয়েছি শুধু শেষ নিয়মটা হলেই বেরিয়ে পড়ব আমরা বাবার বিয়ে দিতে আত্মীয় স্বজনরাও আনন্দ করছে যদিও কিছু আত্মীয় স্বজন আছে যাদের মুখে হাসি নেই আমি তাদের পাত্তা দেই না এবার শেষ নিয়ম মানার পালা সব আত্মীয় স্বজনরা বাবাকে বলছে ভবতোষ তোর মেয়েকে বল মা আমি তোর জন্য দাসী আনতে যাচ্ছি আমি বললাম না বাবা বলো আমি তোর জন্য মা আনতে যাচ্ছি এবার বের হলাম আমরা বাবার বিয়ে দেবার উদ্দেশ্যে আমার বয়স যখন দশ আর ভাইয়ের সাত তখন মা একদিনের জোরে মারা যান তখন থেকেই বাবা আমাদের একাই বড় করে তোলেন আত্মীয় স্বজনরা বাবাকে অনেকবার দ্বিতীয় বিয়ের কথা বলেছিল কিন্তু বাবা কোনো দিন অনুমতি দেননি বাবা একটা কথাই বলতেন সবাইকে দ্বিতীয়বার বিয়ে করলে আমার ছেলে মেয়েগুলো একা হয়ে যাবে তখন ওদের কী হবে বাবা আমাদের কোনোদিন মায়ের অভাব বুঝতে দেয়নি মায়ের ভালোবাসা ও বাবার আদর দুটোই দিয়েছে বাবা সবসময় হাসি মুখে কাজ করতেন আমরা আস্তে আস্তে বড় হলাম আমার গ্রাজুয়েশন কমপ্লিট হওয়ার পর পলাশের সাথে বিয়ে দিয়ে দেয় বাবা ভাই ডাক্তারি পড়ার জন্য বাইরে যায় বাবা পুরোপুরি একা হয়ে যায় বাবাকে অনেকবার আমার শ্বশুর বাড়িতে এসে থাকার কথা বলি কিন্তু বাবা নিজের বাড়ি ছেড়ে কোথাও থাকবেন না আমি বাবার জন্য দুটো কাজের মেয়ে ঠিক করি একজন বাইরে সব কাজ করবে আর একজন রান্না করবে কিন্তু কাজের মেয়েরা মাঝে মাঝে আসে না এই সময় বাবাকে সব কাজ করতে হয় বাবার সাথে আমার দু তিনবার কথা হয় ফোনে মাঝে মাঝে বাবার কাছে গিয়ে থাকি কিন্তু নিজের সংসার ছেড়ে যাওয়াটাও মুশকিল বাবা যেন একাকিত্বের সাগরে ডুবে যাচ্ছিল বাবার শরীরটাও ভালো যাচ্ছিল না একদিন বাবার খুব ও মাথা ব্যথা আমি ফোন করে খবর নিচ্ছিলাম কিন্তু বাবার কাছে গিয়ে সেবা করব সেই উপায় আমার ছিল না কারণ আমার শাশুড়ি মাও খুব অসুস্থ ছিলেন বাবাকে ফোন করে বলি বাবা একটু চা করে খাও বাবা বলল উঠতে পারছি না রে মাথাটা খুব ভারী হয়ে আছে তখন নিজেকে এত অসহায় লাগছিল কি বলবো বাবাকে কেউ জল ও ওষুধ দেবে তার লোক নেই কাজের মেয়েরা নিজের সময় মতো এসে কাজ করে চলে যায় বাবা এখন প্রায় মায়ের কথা বলে মাকে খুব মিস করে বাবা অফিসের কাজের জন্য পলাশকে পাঁচ দিনের জন্য বাইরে যেতে হয় পলাশের সাথে আমার ফোনে কথা হয় ভিডিও কল হয় তাও পলাশ বাড়িতে নেই বলে পুরো বাড়িটা যেন ফাঁকা ফাঁকা লাগে নিজেকে খুব একা একা লাগে মনে হচ্ছিল পাঁচ দিন নয় পাঁচ বছর পলাশ বাড়িতে নেই আমি মনে মনে ভাবলাম মাত্র পাঁচ দিনে যদি আমার এই অবস্থা হয় তাহলে বাবা এতগুলো বছর মাকে ছাড়া কি করে কাটিয়েছে সত্যি প্রতিটি মানুষের কথা বলার জন্য একটা মানুষ দরকার আমি স্থির করি বাবার বিয়ে দেব পলাশ বাড়িতে ফিরে এলে বাবার বিয়ের কথা বলি পলাশ খুব আধুনিক মানসিকতার মানুষ আমাকে বলে মীরা বাবার বিয়ে দিলে খুব ভালোই হয় তবে বাবা কি এই বয়সে বিয়ে করতে চাইবে তখন আমি বলি বাবাকে বোঝানোর ব্যাপারটা আমার উপর ছেড়ে দাও পলাশ বলে মীরা তুমি একবার ভাইকে ফোন করে এই বিষয়ে আলোচনা করো আমি ভাইকে ফোন করে বললাম ভাই অনুমতি দিয়ে দিল এবার বাবাকে বোঝানোর পালা আমি বাবাকে বলি বিয়ের কথা বাবা হেসে লুটোপুটি বাবা বলে মীরা তুই কি পাগল হয়ে গেলি এই বয়সে বিয়ে করে আমি কি লোক হাসাবো বাবা কিছুতেই রাজি হচ্ছিল না শেষ পর্যন্ত আমি আমার দিব্যি দিলাম তবে বাবা রাজি হয় বাবা আমার মাথায় হাত বুলিয়ে বলে খেপি মা পঁয়ষট্টি বছরের বুড়োকে কেউ বিয়ে করবে না আমি বাবাকে বললাম এটা আমার ব্যাপার বাবাকে তো বলেছিলাম আমার ব্যাপার কিন্তু মেয়ে পাই কোথায় সব আত্মীয় স্বজনদের বাবার পাত্রী খোঁজার কথা বলি ঘটক লাগাই কিন্তু কোনো মতেই মেয়ে পেলাম না মনটা খুব খারাপ আমার এরই মধ্যে একদিন আমার ননদ মিঠু বলল বৌদি আমাদের এখানে শিবের গাজন হবে এসো কদিন ঘুরে যাও মনটা ভালো হবে আমি ভাবলাম যাই ঘুরে আসি মিঠুদের বাড়িতে গিয়ে দেখি এক বয়স্ক ভদ্র মহিলা মনে হয় বয়স হবে প্রায় পঞ্চান্ন বছর মিঠু ছেলে মেয়েকে টিউশন পড়াতে এসেছেন আমি মিঠুকে জিজ্ঞেস করলাম ইনি কি আই না মিঠু বলল না গো এনার বিয়ে হয়নি এনার বাবা ছোটোবেলায় মারা যান ভাই বোনকে বড়ো করে তোলার জন্য বিয়ে করেননি আমি মিঠুকে বললাম ইনি কি বিয়ে করবেন মিঠু বলে করতেও পারে কারণ এখন তো ভাই বোনদের সংসার হয়ে গেছে আমি আর দেরি না করে মিঠুকে নিয়ে ওনাদের বাড়ির লোকজনদের সাথে কথা বলি ওনারা এক কথায় রাজি হয়ে গেলেন বাড়ি ফিরে বাবাকে কথাটা বলি বাবা শুনে অবাক বলল তুই আমার বিয়ে দিয়েই ছাড়বি আমি বাবাকে বললাম হ্যাঁ আমার বুড়ো ছেলেকে বিয়ে দিয়েই ছাড়ব বিয়ে ভালোই ভালোই সুসম্পন্ন হলো বিয়ে শেষ হতেই আমি পলাশের সাথে বাড়ি ফিরলাম কারণ আমাকেই বাবা ও নতুন মাকে বরণ করতে হবে ওখান থেকে বাড়ি ফিরতে প্রায় ভোর হয়ে গিয়েছিল আমি সামান্য বিশ্রাম নিয়ে বরণ করার আয়োজন করলাম দেখুন কেমন আমি আপনাদের সাথে বকবক করছি বাবা চলে এসেছে নতুন মাকে নিয়ে আমাকে বরণ করতে হবে না আমি বাবা ও নতুন মাকে বরণ করলাম বাবা ও নতুন মাকে বেশ মানিয়েছে বিয়ে বাড়ি শেষ এবার আমার শ্বশুরবাড়ি ফেরার পালা বাবা বলল এইসবের কিছু দরকার ছিল মা আমি বললাম দরকার ছিল বাবা তোমাকে একটা কথা বলার সঙ্গী করে দিয়ে গেলাম যার সঙ্গে তুমি দুটো কথা বলতে পারবে মাথা ব্যথা হলে চা খেতে পারবে প্রত্যেকটা মানুষের একটা জীবনসঙ্গীর খুব দরকার দুটো মনের কথা বলার জন্য লেখিকা তনুশ্রী পাল পাঠে ঘোষ বিশ্বাস